যে হুসাইন মদিনাতে রাসূলুল্লাহ খুতবা দিচ্ছিলেন, আমি হুসাইন প্রবেশ করলাম, নবীজি খুতবা বন্ধ করে আমাকে কোলে নিয়ে মিম্বরে উঠলেন। আমি সেই হুসাইন যে হুসাইনের জিহ্বা নবীজির জবান মোবারকে ঢুকিয়ে দিয়েছিলেন, আমি চুষে চুষে ইমাম আলী মাকাম, আমি সেই হুসাইন, আমার জিহ্বা দিয়ে মুস্তাফা নবীর নূরানি লালা মোবারক চুষেছি, আমি সেই হুসাইন। আমি সেই হুসাইন যার আপাদ মুস্তক মুস্তাফা চুমু দিয়েছে, আমি সেই হুসাইন যার জন্য নবীজি ঘোড়া সেজেছেন, আমি সেই হুসাইন যার জন্য নবীজি কান্না করেছেন, আমি সেই হুসাইন যে কুলে নিলে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপত, আমি সেই হুসাইন যাকে দেখার জন্য নবী একবার হলো মা ফাতেমার ঘরের মধ্যে তশরিফ আনত। আমি সেই হুসাইন বলতেছি, আমি নানা জানের সাথে ওয়াদা করেছি আজকের এই কারবালার প্রান্তরে আমার আলী আসগরকে যে এক ফোঁটা পানি, কয় ফোঁটা? এক ফোঁটা পানি পান করাবে, হাউজে কাউসারের মালিক, জান্নাতের মালিক, তাজদারে মদিনা, নানা জান থেকে আমি তাকে কিয়ামতের ময়দানে হাউজে কাউসার পানি পান করাবো। ইমাম আলী মাকাম বললেন, হে ইয়াজিদের বাদশা, তোমরাও মুসলমান বলছো, তোমাদের মাঝে কি এমন কেউ নেই যে আজ শাহিন শাহে কারবালা, মাওলায়ে কারবালা, দাস্তে কারবালা, আরে আমি ইমাম হুসাইন ওই ব্যক্তি যাকে নবীজি বলেছেন আল হাসানু ওয়াল হুসাইনু সৈয়দা শাবাবিল আহলিল জান্নাহ, আমি জান্নাতে যুবকদের সরদার, আমি সাক্ষী দিয়ে তোমাকে জান্নাতে প্রবেশ করাবো, নানা জান থেকে হাউজে কাউসারে পানি পান করাবো, আমার আলী আসগরকে যদি এক ফোঁটা পানি পান করাবো। সুবহানাল্লাহ বলেন। ইমাম আলী মাকাম খতিবে পাকিস্তান শফি কারবি তার শামে কারবালার মধ্যে তিনি বলতেছেন, এবং বিশ্ববিখ্যাত ইমাম হাইতামি মক্কি আলাইহি রাহমা আর সাওয়ানিকুল মুহরিকার মধ্যে তিনি বর্ণনা করতেছেন, ইমাম আলী মাকাম যখন এইভাবে ইমাম আলী আসগরকে ধরে যখন ফোরাতের পারে যাবেন, সেরে পাক নিচের দিকে উপরে তুলে দিলেন, হঠাৎ করে দেখতেছেন হাত দিয়ে বেয়ে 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 পড়তেছে। মনে খুশি হয়ে গেছে, আহা তরল পানির মতো পড়তেছে, নিশ্চয়ই আমি আর আমার আলী আসগরকে পানি পান করিয়েছে। আরে আলী আসগরকে পানি পান কেন করাবে না? জিনার চেহারা চন্দ্র সূর্যের চেয়ে সুন্দর, জিনার সারে পাক দিয়ে সুগন্ধি বের হয়, জিনার ঘাম পসিনা থেকে সুগন্ধি বের হয়, আমার আলী আসগরকে পানি পান করিয়েছে। ইমামে আলী মাকাম সারে পাক নিচ থেকে তুলবেন, হাতের দিকে তাকাইতে দেখি দেখতেছে রক্তের ফোঁটা পড়তেছে। আল্লাহু আকবার বলেন, রক্তের ফোঁটা পড়তেছে, আর এদিকে তাকাচ্ছেন, ভাই ভাই বুঝ এসে গেছে না, আমার আলী আসগর নানা জানের কাছে চলে গিয়েছে, আমার আলী আসগরকে আমি ফোরাতের পানি পান করাইতে পারি নাই। আল্লাহ হে আরশের মালিক তুমি সাক্ষী থাকো, আমার আলী আসগরকে আমি হাউজে কাউসারের পানি পান করিয়েছি। উঠে গেলেন, জড়িয়ে ধরলেন, তাবু থেকে শাহের বানু তাকিয়ে আছে।
এখন হাত পা নাড়াচ্ছে না, নিশ্চয়ই পানি পান করিয়েছেন, নিশ্চয়ই পানি দিয়েছেন। তাহলে আসতে আস্তে আস্তে আরো নিকটে আস্তে আস্তে একদম এই মুহূর্তে তাবুতে ঢুকে যাবেন। শেহের বানু আওয়াজ দিলেন, হ্যাঁ হে ইমামে আলী মাকাম, আমি বলেছিলাম তারা ইমাম আলী আসগরকে পানি পান করাবে, তাদের হৃদয় এত নিষ্ঠুর হতে পারে না। আরে তারাও তো ইসলাম বলে, তারাও তো মুসলমান বলে, তারাও তো বলে কোরআন, তারাও তো হজ করতে যায়, তারাও তো রাসূলুল্লাহ ইমাম মানে, তারা তো নবীজিকে রাসূল মানে। আমার বিশ্বাস ছিল শাহের বানু রাসূলুল্লাহর নামাজকে তারা পানি পান করাবে। তখন ইমাম হুসাইন চোখের পানি অঝোর ধরায় কান্না করে দিলেন। তখন বললেন, শাহের বানু রে, আমার আলী আসগরকে আমি ফোরাতের পানি পান করাইতে পারি না, আমার আলী আসগরকে আমি জান্নাতের হাউজে কাউসারের পানি পান করিয়েছি। এখান থেকে খতিবে পাকিস্তান একটা সুন্দর নুক্তা বলতেছেন সেজন্য ইমাম আলী আসগরকে নিচে রাখতে পারতেন, চাইলে কারবালার মাটিতে রাখতে পারতেন। বলতেছেন সেজন্য রাখে নাই ওই জন্য, যেই দাদার দাদা পরদাদা নসলে পাক হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর সন্তান হযরতে ইসমাইল জবিহুল্লাহ, হযরত মা হাজারা যখন খানায়ে কাবার মাটিতে রাখলেন, এদিক সেদিক পানির জন্য দৌড়াদৌড়ি করছিলেন, ইসমাইল জবিহুল্লাহর কদমের পায়ের ছাপের কারণে জমজম বের হয়েছে। বলে যে কেন বের হয়েছে? বলে যে ইসমাইলের কারণে নয়, ইসমাইলের কোয়ালিটির কারণে নয়, বলে যে সেনা নসলে পাক তার কপালের ভেতরে নূরে মুহাম্মাদি আমানত ছিল, সেজন্য। যারা বলেন সুবহানাল্লাহ। ইসমাইল জবিহুল্লাহর কদমের বাড়ির কারণে জমজম বের হয়েছে কেন? ইব্রাহিমের সন্তান এই জন্য না, কপালের ভিতরে নূরে মুহাম্মাদি আমানত ছিল। সেজন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবাআস ফীহিম রাসূলা। দোয়া করেছিলেন আল্লাহর কাছে, আল্লাহ আমি পারিশ্রমিক চাই না, আমি বিনিময় চাই না। ইব্রাহিম খলিল তুমি কি বিনিময় চাও? আল্লাহরে বিনিময় একটা চাই, আমার নসলের মাধ্যমে আপনার হাবিবকে প্রেরণ করুন। বলেছে সেদিন যদি ইসমাইল জবিহুল্লাহর কদমের আঘাতের কারণে জমজম বের হয়েছে, এটা নূরে মুহাম্মাদি ছিল সেজন্য, আর এটা তো নসলে রাসূল পাকের নসল। আলী আসগরকে যদি কারবালার প্রান্তরে রাখা হতো, হায় হায়, তাহলে সেদিনও আর একটা জমজম কারবালার প্রান্তর হয়ে যেত। আর একটা কি হয়ে যেত? কারবালার প্রান্তরে আরেকটা জমজম হয়ে যেত। হাই হাই হাই। সেজন্য ইমামে আলী মাকামের সেই সবর, ইমামে আলী মাকামের সে ধৈর্য, ইমামে আলী মাকামের সেই ত্যাগ, যার মাধ্যমে আজ আমরা ইসলাম পেয়েছি। ঠিক কিনা বলেন না? যার মাধ্যমে আজ আমরা দিন পেয়েছি, যার মাধ্যমে আজ আমরা কালিমা পেয়েছি, যার মাধ্যমে আজ আমরা নামাজ পেয়েছি, যার মাধ্যমে আজ আমরা রোজা পেয়েছি, যার মাধ্যমে আজ আমরা হজ যাকাত পেয়েছি। শুধু তাই নয়, উম্মত মুহাম্মাদি এই মহান নিয়ামতের সময় পেয়েছে একমাত্র ইমাম আলী মাকামের কারণে।
আল্লাহ বলতেছেন কোরআন শরীফে, আপনাদের কষ্ট হচ্ছে? আল্লাহ বলতেছেন ওয়াল ফাজরি ওয়ালায়ালিল আশর। আল্লাহ অপর জায়গায় বলছে ইন্না ইদ্দাতে শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা। হে আমার বান্দারা, আমি তোমাদের জন্য কিতাব গণনার মাস হিসাবে 12টা মাস দিয়েছি। কয়টা মাস? এর ভিতরে এক্সেপশনাল মাহে মুহররমুল হারাম। সুবহানাল্লাহ বলেন। গৌস পাক শাহিন শাহ বাগদাদ পীরানা পিল্লাসানি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি কান্দিল আরশ নূরানি শাহবাজ আলা মাকানি গাউসুস সামাওয়াতি ওয়াল আরদ গাউসুল জিন্নি ওয়াল ইনস আল ফুইজাতুর রব্বানিয়ার মধ্যে গৌস পাক বলেছেন, হে আমার মুরিদরা মনে রেখো, আমি ওই আব্দুল কাদের যাকে আসমান থেকে আল্লাহ 60 বার ইয়া গৌস বলে ডেকেছেন। কয়বার? কয়বার? 60 বার। আর আমাদের দেশে বহুজন বলে যে গোস বললে শিরিক হবে, নাউজুবিল্লাহ জোরে বলে। অথচ এই গোস পাকের কারণে কিন্তু উনি মহিউদ্দিন, দিনের পুনরায় জীবন যিনি দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ এদের থেকে আমাদের হেফাজত করুক, আমিন বলেন। আরেকটু জোরে বলেন। সে গোস পাক বলতেছেন, ওনার বুনিয়াতুত তালিবিনের মধ্যে 10টা কোটেশন দিয়েছেন। তিনি বলতেছেন আল্লাহ 12টা মাস দিয়েছেন। কয়টা? 12টা। ওই যে কোরআন শরীফের আমি আয়াতে কারিমা পড়েছি, ওয়াল ফাজরি ওয়ালায়ালিল আশর। এখানে আল্লাহ পাক ফজরের কথা বলেছেন। ফজর বলতে কোন ফজর? একটু গভীর মনোযোগ। একটা ফজর হচ্ছে প্রথম যে ফজর, যে সময় 12 রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় মুস্তাফা এসেছেন, সূর্য সর্বপ্রথম মুস্তাফার চেহারার জিয়ারত করেছেন, দিনের আলো সর্বপ্রথম নবীর চেহারাই ওয়াদ্দুহা দেখেছেন। ইমাম বলতেছেন ওয়াল ফাজরি বলতে আল্লাহ পাক সর্বপ্রথম যে ফজরের কথা বলেছেন, সেই ফজরের সময় তাজদারে মদিনা ইমামুল আম্বিয়া সরওয়ারে কায়নাত ফখরে বনি আদম তামাম সৃষ্টি জগতের জন্য আল্লাহ পাক বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সেই মায়ার নবীর ফজরের কথা বলেছেন। আর দ্বিতীয় আরেকটা ফজর বলেছে, যেই ফজরে যেই মাসের সূচনায় আল্লাহ পাক 10টা বড় বড় নিয়ামত রেখেছেন, 10টা বিরাট বিরাট সংগঠিত কার্যক্রম করেছেন, এই নিয়ামতের মাস এটা হচ্ছে মুহররমুল হারাম। মুহররমুল হারামের প্রথম ফজরের কথা বলেছেন। আমাদের মাঝে রমজান মাস আসবেনি সামনে। রমজান মাস দামি হয়েছে কেন? নুজুলে কোরআনের কারণে, অর্থাৎ লাইলাতুল কদরের কারণে। ঠিক কিনা বলেন? কিসের কারণে? লাইলাতুল কদরের কারণে। শাওয়াল দামি হয়েছেন ঈদ উল ফিতরের কারণে, মাহে রমাদানুল মুবারক কদরের কারণে, শাবান হয়েছে লাইলাতুল বরাতের কারণে, আর মিলাদুন নবী রবিউল আউয়াল দামি হয়েছেন মুস্তাফার শুভ আগমনের কারণে, এবং জিলহজ দামি হয়েছে উকুফে আরাফা ইয়ৌমে আরাফার কারণে, এবং মাহে মুহররমুল হারাম আশহুরুল হুরুমের মধ্যে চারটা মাসে একটা মাস হচ্ছে মুহররমুল হারাম, আর একটা দামি হয়েছেন আশুরার কারণে।
আশুরা এখানে ওলামায়ে আমার ভাইয়ের আছেন, সবাই আছেন, ওলামায়ে কেরাম আছেন। আশুরা এখান থেকে আশের থেকে 10 থেকে আশুরা থেকে আশারা থেকে আশুরা, এখানে 10টা বড় বড় সংগঠিত করেছেন। কয়টা বলেন? 10টা। এই জিনিসটা বলে আমি আমার এন্ডিংটা টেনে ফেলবো, আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝতেছি। গৌস পাক বলতেছেন 1 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল কিছু সংগঠিত মুহররম এত দামি হওয়ার কারণে আশুরা দামি হয়েছেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সর্বপ্রথম হামির ভিতরে রূহ যেদিন দিয়েছেন সেদিন ছিল মুহররমের 10 তারিখ। সেখান থেকে জান্নাতে যেদিন পাঠিয়েছেন সেদিন ছিল মুহররমের 10 তারিখ। দুনিয়ায় শ্রীলঙ্কার সিংহল পাহাড়ে পাঠালেন, সেখান থেকে 350 বছর ফরিয়াতের পরে মা হাওয়ার সাথে যেদিন আরাফায় দেখা হয়েছে, মিলনস্থল হয়েছে, সেদিন ছিল মুহররমের 10 তারিখ। কয়টা গেল? একটা, একটা, একটা। দ্বিতীয় নম্বর হযরত নূহ আলাইহিস সালাম, আল্লাহ মহাপ্লাবন হইতো 6 মাস পাহাড়টা পানির উপরে ভাসা ছিল, কিস্তিটা আল্লাহ পাক সর্বপ্রথম জমিনের ভিতরে যেদিন নূহ আলাইহিস সালাম কদম রেখেছে সেদিন ছিল মুহররমের 10 তারিখ। কয়টা গেছে? 3 নম্বর আল্লাহর একজন নবী ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম, যিনি অসুস্থ হয়ে গেছিলেন, পোকা খেতে খেতে জিহ্বাই ধরে গেছিল। জিহ্বা যখন ধরে গেছিল তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ পা কে ফেলেছে কিছু বলি নাই, শরীর কে ফেলেছে বলি নাই, হাত কে ফেলেছে কিছুই বলি নাই, টু শব্দ বলি নাই, আল্লাহ জিহ্বা কে ফেললে তোমার ইবাদত করবো কাকে, ডাকবো কাকে? আল্লাহ এই কথাটা বেশি ভালো লেগেছেন। আল্লাহ বললেন হাই হাই, ওই পা দিয়ে তোমার জমিনের মধ্যে আঘাত করার সাথে সাথে পানি বের হলেন, সেখান থেকে তিনি গোসল করলেন। আইয়ুব আলাইহিস সালাম আবার সুস্থ হয়ে গেলেন। কয়টা গেল বাবা? 3টা। 4 নম্বর আল্লাহর একজন নবী ছিলেন হযরত উযাইর আলাইহিস সালাম, যিনি 100 বছর ঘুমিয়েছেন, আবার ঘুম থেকে যিনি জাগ্রত করেছেন, সেদিন আল্লাহর শুকরিয়া আদায় করেছিলেন, সেদিন ছিল মুহররমের 10 তারিখ। 5 নম্বর আল্লাহর একজন নবী ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, যিনাকে শাহী আংটি দিয়েছিল, শাহী তখ্ত দিয়েছিল, তামাম বিশ্ব সৃষ্টি জগৎ তার এতাআতের জন্য আল্লাহ পাক পারমিশন যেদিন দিয়েছিলেন সেদিন ছিল মুহররমের 10 তারিখ। কয়টা গেল বাবা? 6টা। 7 নম্বর হচ্ছে আল্লাহর একজন নবী ছিলেন হযরত মুসা কালিমুল্লাহ, তিনি আল্লাহর সাথে কালাম করতেন। যেদিন সর্বপ্রথম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কালাম করেছিলেন সেদিন ছিল মুহররমের 10 তারিখ। এবং ফেরাউনের বিশাল দলবল নিয়ে তিনি নীলনদ পার হয়ে গেলেন, আর এদিকে ফেরাউন সহ সমূলে ধ্বংস যেদিন হয়েছিল, বনি ইসরায়েলদেরকে ওই ফেরাউনের অত্যাচার থেকে যেদিন মুক্তি দিয়েছিল সেদিন ছিল মুহররমের 10 তারিখ। আল্লাহর আরেকজন নবী ছিলেন যার নাম হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনাকে মাছে খেয়ে ফেলেছিল, সে মাছকে আরো 6টা মাছ, মোট 7টা মাছের পেটের ভিতরে ইউনুস আলাইহিস সালাম ছিলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক ফরিয়াদ কবুল করলেন, সেই মাছ কিনারায় এসে বমি করে দিলেন। কত হাতার ভিতরে হযরত ইউনুস আলাইহিস সালাম ছিলেন, যেদিন মুক্তি দিয়েছিলেন সেদিন ছিল মুহররমের 10 তারিখ।
আল্লাহর আরেকজন নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে যেদিন উঠিয়ে নিয়েছিল সেদিন ছিল মুহররমের 10 তারিখ। আল্লাহর আরেকজন নবী যিনি এখনো চতুর্থ আসমানে আছে, 33 বছর বয়স ওনাকে তুলে নিয়েছিলেন, যিনি ছিলেন ঈসা ইবনে মারিয়াম, সেদিন যিনি ওনাকে আসমানে তুলে নিয়েছিল সেদিন ছিল মুহররমের 10 তারিখ। আল্লাহর আরেকজন নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যেদিন দুনিয়াতে এসেছিলেন সেদিন ছিল মুহররমের 10 তারিখ। নমরুদের মোকাবেলায় যেদিন ওনাকে অগ্নিকুণ্ডতে নিক্ষেপ করেছিল, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামুন আলা ইব্রাহিম, আগুনের কুণ্ডকে আল্লাহ ফুলের বাগান বানিয়ে দিয়েছিলেন। সেদিন ফিলিস্তিনের মানুষ অবাক হয়ে গিয়েছিল, জর্দানের মানুষ অবাক হয়ে গিয়েছিল। নমরুদের আগুন ইব্রাহিমকে পুড়তে পারে নাই, নমরুদের আগুন থেকে ইব্রাহিম ফুলের বাগান থেকে যেদিন উঠেছিল সেদিন ছিল মুহররমের 10 তারিখ। আর যেদিন আমার নবীর এলানে নবুয়াত হয়েছিল সেদিন ছিল মুহররমের 10 তারিখ। শাহিন শাহে কারবালা, শাহ আস্তে হুসাইন, বাদশাহ আস্তে হুসাইন, দিন আস্তে হুসাইন, দিন পনা আস্তে হুসাইন, सरदात नदात धर दस्त दर यदी हक्का के बनाए লা ইলাহা ইল্লাল্লাহ আস্তে হুসাইন। যেদিন শাহিন শাহে কারবালা তামাম বিশ্ব দেখেছে, সৃষ্টি সূচনা থেকে কিয়ামত পর্যন্ত এরকম হৃদয় বিদারক কোরবানি আর হবে না। মাওলায়ে করিমের কোরবানি, ইমামে আলী মাকামের কোরবানি যেদিন হয়েছিল সেদিন ছিল মুহররমের 10 তারিখ। আল্লাহর কোরআন বলছে ইদা সামাউ ফাতারাত, আসমান বিদীর্ণ হয়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, নক্ষত্রগুলো ঝরে ঝরে পড়বে। ওয়াইদাল কুবুর বুসিরাত, কবর থেকে মুর্দারা বের হয়ে দূর দিবে। আর তামাম বিশ্ব সবকিছু চূর্ণ বিচূর্ণ যেদিন হয়ে যাবে সেদিন হবে মুহররমের 10 তারিখ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নিকাশ যেদিন করবে সেদিন হবে মুহররমের 10 তারিখ। আর ইমানদাররা নবীজির শাফাআত পেয়ে জান্নাতে রিদওয়ান ফেরেশতার রিসিপশনের মাধ্যমে যেদিন জান্নাতে ঢুকে যাবে ইমাম হুসাইনের সুপারিশের মাধ্যমে সেদিন হবে মুহররমের 10 তারিখ। আজকে সেই মুহররমের 10 তারিখের স্মরণ আমি আপনি বসেছি। সুবহানাল্লাহ বলে।